আজকের ভিডিওটা শুরু করেছি ব্যালকনি থেকে। তো সকাল সকালে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো ব্যালকনির যে গাছগুলো আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে মাটিতে লাগানো রিয়েল মানি প্লান্ট কিভাবে যত্ন করবেন তার সম্পর্কে কিছু আইডিয়া দেব। দুপুরে হচ্ছে ডিম কারি রেসিপি, আর হচ্ছে সকালের নাস্তা। ডেইলি লাইফের ছোট ছোট অংশ নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই মানি প্লান্ট গাছটা আমার খুবই সুন্দর। তো এটার ভিতর থেকে কিন্তু ছোট ছোট কচি পাতা বের হয়েছে, সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে আরেকটা গাছ, তো এই গাছটাও আমি মাটিতে লাগিয়েছি। তো হচ্ছে এক সপ্তাহের ভিতরে দুইবার, মানে প্লাস্টিকের টবে যদি গাছ লাগান তাহলে কিন্তু দুইবার স্প্রে করবেন, আর সপ্তাহে একবার গাছের গোড়ায় পানি দিবেন। তা না হলে কিন্তু গাছের গোড়ায় পচন ধরে গাছগুলো নষ্ট হয়ে যায়। অনেকে আছে কিন্তু প্রতি দৈনিকে পানি ব্যবহার করেন মানি প্লান্ট গাছ যেগুলো মাটিতে লাগানো। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ব্যালকনির গাছগুলো শেয়ার করার পরে তারপর স্প্রে করে আর আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করলাম যে গাছের গোড়ায় কতদিন পর পর পানি দিবেন, আর হচ্ছে স্প্রে কতদিন পর পর করবেন, আর হচ্ছে রোদ্রে মাঝে মধ্যে রাখবেন। তারপর চলে আসলাম কিচেনে। তো নাস্তা দিয়ে শুরু করব এখন। তো তার আগে হচ্ছে আমি অফ ক্যামেরায় কিন্তু রুটি বেলে নিয়েছি বারো পিস। তা আমার ছেলে আর আমার জন্য নাস্তা তৈরি করে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমার হাজব্যান্ড নাস্তা করে গেছে। তো মাশাআল্লাহ যদি রুটি বা কাই যে কোনো ডো সুন্দর করে ধরা হয়, রুটিগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়। তো শুরুতে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মানে শর্টটা একটু ভেঙে গেছে, তো প্লিজ একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে কোনো সমস্যার কারণেই কিন্তু আমার গলা মাঝে মধ্যে ভেঙে যায়, তখন আর ভয়েস দিতে তেমন একটা ভালো লাগে না। তো প্রত্যেকটা রুটি আমি সেঁকে নেব। তো যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখা শুরু করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের এই ভিডিওগুলো দেখতে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশন আছে, ওই অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। যখন মানে কণ্ঠটা একটু ভেঙে যায় তখন কিন্তু ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হয়।
তখন কিন্তু আমার গুছিয়ে কথা বলতেও অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, আর হচ্ছে লাইকটা চেয়ে নিতে ভুলে গেছি, তো সবাই লাইক দিয়ে দিবেন ভিডিও দেখা মাত্রই। তো এখন হচ্ছে আমার ছেলেরা আমার নাস্তাটা রেডি করে নেব। আর আমার হাজব্যান্ড কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে গেছে। আর আজকে ভাজিটা হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছে, তো চল্লিশ টাকার ভাজি নিয়ে এসেছে। তো এখানে আমার আর আমার ছেলের জন্য আমি অল্প অর্ধেক নিয়েছি, বাকিটা আমার হাজব্যান্ড আর আমার মেয়ে খেয়ে গেছে। তো নাস্তা খাওয়ার পরে তারপর চলে আসলাম বাসার ভিতরে। ইনডোর যে প্লান্ট মানে মানি প্লান্ট, সেগুলো এখন হচ্ছে পরিচর্যা করব। তো আমরা তো ডেইলি লাইফে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আপুরা তো সব সময় আমাকে বলেন যে আপু আপনার গাছগুলো অনেক বেশি সুন্দর থাকে, তার জন্য আমি কিন্তু সবসময় গাছগুলো যেভাবে যত্ন করি আপনাদের সাথে সেগুলোই রেসিপি আকারে বা টিপস আকারে বা আইডিয়া অনুযায়ী শেয়ার করি। তো এই তো এই যে দেখছেন একটা সসের জারে, তো ওই পিছনের মানে প্রত্যেকটা জার থেকে কাটিং করে এই সসের জারে লাগিয়েছি। তো এই ছয় থেকে সাতটা কাটিংয়ে কিন্তু এক সময় অনেক বড় মানে একদম গ্রো হবে, তো অনেক ঘন হয়ে যাবে দুই একটা কচি পাতা বের হতে হতে। তা আমি কিন্তু দুই দিন পর পর পানি চেঞ্জ করে একেবারে শাওয়ার করিয়ে দেই, আর হচ্ছে আলো ছায়াযুক্ত স্থানে রাখি, এটুকু আর কোনো যত্নই করি না। তা আপনারা আমার ভিডিও থেকে কিন্তু আইডিয়া নিয়ে আপনাদের বাসার ভিতরে মানি প্লান্ট গাছ এভাবে যত্ন করতে পারেন। তো মানি প্লান্ট গাছ দিয়ে কিন্তু ঘরের বিভিন্ন অংশ সাজাইলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তার জন্য আমি কিন্তু এই মানি প্লান্ট গাছ দিয়ে আমার বাসার বিভিন্ন কর্নার অনেক সুন্দর করে সাজিয়ে নেই, আপনারা অনেক বেশি পছন্দ করেন। তা আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মানি প্লান্ট আছে, এগুলো নষ্ট হয়ে গেলেও কিন্তু এর চেয়ে বেশি আমরা নিতে পারি। তা আমরা যেহেতু ভোলা জেলার মানুষ, তা আমাদের ভোলা জেলায় কিন্তু সুপারি গাছ আছে। তো সুপারি গাছের গোড়ায় কিন্তু এই মানি প্লান্ট গাছগুলো প্রাকৃতিকভাবে হয়ে থাকে। তো সেখান থেকে কিন্তু কেটে কেটে আমি এগুলো লাগিয়েছি। তা আমার অনেক আপুরে কিন্তু আমার কাছ থেকে মানি প্লান্ট চাই, তো ওরা যদি আমার পাশাপাশি থাকতো তো বিশ্বাস করেন আমি একেবারে বস্তা ভরে আপনাদের জন্য নিয়ে যেতাম, যাই কিন্তু মজার মজার খাবার খেতাম, আপনাদের কি সুন্দর সুন্দর রেসিপি ভিডিওতে দেখি। তো যাই হোক, তারপর হচ্ছে ছেলের বেডরুমে চলে আসলাম। তো অফ ক্যামেরা আমি আমার ছেলের বেডরুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মানে দেয়াল সেলফে একটা রিয়েল মানি প্লান্ট রেখেছি, আর বইগুলো খুব সুন্দরভাবে এখন গুছিয়ে নেব। তো ওর কিন্তু সবগুলো বইয়ে বুক সেলফে রেখেছে, মানে প্রয়োজনীয় যে বইগুলো বেশি লাগে তো সেগুলো টেবিলের উপরে রেখেছি। যেহেতু টেবিলটা ছোট তার জন্য আর কিন্তু বেশি বই দিয়ে, আর এই রুমটা এমনি একটু ছোট, তার জন্য আমি সবসময় কিন্তু এই রুমটা গুছিয়ে পরিপাটি করে রাখি। আর হচ্ছে খাট আর টেবিলের মাঝখান বরাবর একটা রিয়েল মানি প্লান্ট রেখেছি।
তো পড়ার টেবিলে গাছ দিয়ে সাজালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমার ছেলে কিন্তু ওর রুম সবসময় পরিপাটি করে রাখতে অনেক বেশি পছন্দ করে। তো রুমটা একটু শেয়ার করলাম, মানে গুছিয়ে নেওয়ার পরে যে কোনো জিনিসে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো জানি না আমার ভয়েসটা আজকে কেমন শোনা যায়, আমার তো মনে হয় অনেক বেশি বাজে শোনা যায়, তারপরেও কিছু করার নাই, সবসময় তো আর ভালোভাবে কথা বলতে পারি না। তা আমার কিন্তু ভাওয়েলে অনেকে প্রবলেম, একটু কথা বেশি বললে বা ঠান্ডার সমস্যা হলে কিন্তু আমার কণ্ঠ একেবারে ভেঙে যায়। যাই হোক, তারপর হচ্ছে দেখেন পুরনো বিছানা চাদরটা কিন্তু খুবই সুন্দর লাগে। এটা কিন্তু চার বছর আগের বিছানা চাদর। তো এই ফাঁকে কিন্তু আমি গোসল করে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আমার বেডরুমও গুছিয়ে নিয়েছি। তো ওই যে বললাম থাম্বনেলে ডিম কারি রেসিপি, তো খুব সহজভাবে আমি যেভাবে ডিম রান্না করি আপনাদের সাথে সেটাই রেসিপি আকারে শেয়ার করব। তো ভিডিও শুরুতে বলেছি যে আমি সব কিছু আপনাদের সাথে রেসিপি, টিপস এবং আইডিয়া অনুযায়ী শেয়ার করি। তো এই ডিম রেসিপিটাও ঠিক একটা রেসিপি। তো সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক বেশি আইডিয়া নিতে পারবেন। আর রাইস কুকারে আমি সবসময় ডাল রান্না করি, তো রাইস কুকারের ডাল কিন্তু অনেক বেশি মজা লাগে। তো মশারি ডাল যত বেশি রান্না করা হয় ততই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন আজকে কিন্তু এই দুই পদের তরকারি মানে ডাল আর তরকারি মানে ডিম রেসিপি দিয়ে ভাত খাবো। যেহেতু আজকে একটু লেট করে রান্নাটা বসিয়েছি, আর তাছাড়া ফ্রিজে মাছও ছিল না, তার জন্য আজকে ডিম বোনা এবং ডাল দিয়ে দুপুরের ভাত সবাই খেয়ে নেব। তা আমি ডিমগুলোকে হলুদ আর মরিচ আর লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু উপরেরটা মানে একটু শক্ত হয়ে যায়, এতে করে খেতে ভালো লাগে না। আর একটু কিউব কিউব করে কেটে বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এর সাথে আমি লবণ দিয়ে দেবো। তো আমি সবসময় কিন্তু পেঁয়াজের সাথে লবণ দিই, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আমি ডিম কারিতে সব সময় মানে হাফ চামচ আদা, হাফ চামচ জিরা আর হাফ চামচ হচ্ছে রসুন বাটা দিয়েছি, একেবারে অল্প পরিমাণে। সব সময় ডিম রেসিপি মানে ডিম কারিতে আমি মশলা ইউজ করি। তো এখানে কিন্তু কাঁচামরিচ বাসায় ছিল না, কাঁচামরিচ টমেটো ব্লেন্ডার করে দিলে আরও বেশি মজা লাগে। আর এখন হচ্ছে এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। খুবই সিম্পলভাবে আজকে ডিম কারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যাদের বাসায় কাঁচামরিচ এবং টমেটো আছে চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, বা একটু নারিকেল বাটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, এতে করে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। তারপর হচ্ছে হালকা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এবার ডিমগুলো হচ্ছে ভালোভাবে কষিয়ে এর ভিতরে আমি এখন হচ্ছে গরম পানি দিয়ে দেব। তা আমি সবসময় কিন্তু যে কোনো তরকারি রান্না করি, মাছ হোক আর মাংস হোক, গরম পানি ইউজ করি। আর এদিক দিয়ে কিন্তু আমার ভাত আর ডালটাও হয়ে গেছে। তো ভাতে গদ দিয়ে নিয়েছি আর ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি। তো ফাঁকে ফাঁকে কিন্তু বাসা অনেক কাজে করেছি, সেটা আর আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করলাম না। আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা পাতা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখেন ভয়েসটা দিতে গেছি আজকে কিন্তু মুখে বেজে যায়, যখন ভয়েস ভেঙে যায় তখন কিন্তু আমার কণ্ঠ বেজে যায়, মানে ভয়েস দেওয়ার সময়। তো এই তো এখন হচ্ছে খাবারগুলো বাটিতে বেড়ে তারপর হচ্ছে দুপুরে সবাই খাবারটা খেয়ে নেব। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে সবার সামনে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হতে পারি। আর সবাই আমার জন্য আরও একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার ভয়েসটা ঠিক হয়ে যায়, কারণ এমনিতে ভয়েস বাজে শোনা যায়, তার উপরে যদি ভেঙে যায় তাহলে তো আরও বাজে শোনা যায়।